সেইটা স্যার।
এত আমারে দেছ?
আরো লাগলে চেয়ে নিও।
না না মা, এত আমি খাবনি। আমায় ডালায় করে শুধু চারটে মুড়ি দিলেই হবে। আমি খিদে লাগলে তাই খাই,
আজ আমার কাছে না হয় একটু বেশি খেলি। কুসুম, তুমি চা খাও।
না খেলেও আমার কষ্ট হয় না।
তার মানে খাও, কি বলো?
একটুকুন বদভ্যেস হয়ে গিয়েছে মা, বাপের ঘরে ওজ খেতুম কি না।
স্বামীর ঘরে খেতে না?
ওরা মুড়ি দিত আর বাপ দিত চা,
শুধু চা?
বেশি করেই দিত, আর খিদে পেত না।
আমি পুজো সেরে যখন চা করব তখন তোমাকেও দেব, কেমন? নাও খাও।